আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৈয়দ প্রিন্স। এই মুহূর্তে আমি আছি মলদ্বীপের মালে সিটির ফিশ মার্কেট এবং কাঁচা বাজার মার্কেটের পাশেই, এবং আপনারা দেখছেন Prince the chairman YouTube channel. Viewers, এখন মালে সিটিতে হালকা হালকা বৃষ্টি পড়তেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি মালে সিটির যে ফিশ মার্কেটটি আছে এটার সমুদ্রের পাড়েই দাঁড়িয়ে আছি আর বৃষ্টিতে ভিজতেছি, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মলদ্বীপের মালে সিটিতে যে ফিশ মার্কেট আছে এবং কাঁচা বাজার মার্কেট আছে সেই মার্কেটগুলো দেখাবো, এবং আমাদের বাংলাদেশি প্রবাসী ব্যবসায়ীরা কিভাবে এখানে সুনামের সহিত ব্যবসা করে যাচ্ছে সেই বিষয়টাও আপনাদের সামনে আমি তুলে ধরবো। তাহলে চলুন ভিউয়ার্স, আমরা আজকের এই ভিডিওটি শুরু করি। ভিউয়ার্স, আমি ১ নম্বর জেটি ঘাটের যে ফিশ মার্কেট এবং কাঁচা বাজার মার্কেটটি আছে সেই জায়গাটি অতিক্রম করতেছি। আজকের এই ভিডিওতে আমাকে সহযোগিতা করতেছে আমার আদরের ছোট ভাই হৃদয় অভি। যারা আমার এলাকার আছেন তারা অবশ্যই অভিকে চিনতে পারতেছেন আপনারা। অ্যাকচুয়ালি ভিউয়ার্স, বৃষ্টি হয়, আস্তে আস্তে বৃষ্টির গতি বাড়তেছে, ঠিকমতো ভিডিও করতে পারতেছি না। এটা যে কাঁচা বাজার মার্কেট আছে, মার্কেটের একদম সামনের দিক থেকে আমি ঢুকেছি। আস্তে আস্তে শুটকির মার্কেট, ড্রাই ফিশ মার্কেট, কাঁচা বাজার মার্কেট সব কিছু আপনারা দেখতে পাবেন। Where are you from? Where are you from? Indian, Bengali,
Bangladesh.
Bangladesh. Is this your shop? आप कहाँ से हो? बांग्लादेश से?
Bangladesh,
Bangladesh से कौन से डिस्ट्रिक्ट से हो?
ঢাকা।
ঢাকা। ঢাকার কোন এলাকা?
এত এলাকা বলা যাবে না।
আচ্ছা, what is this?
Smoke tuna. Smoke tuna.
Small tuna.
You also are from Bangladesh? Where from, brother?
From Bangladesh.
From Bangladesh. From which district?
Sorry?
কোন জেলা থেকে? বাংলাদেশের কোন জেলা?
District Comilla.
Comilla district. তো এখানে কত বছর যাবত ব্যবসা করছেন?
এই তো প্রায় 17 বছর।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো। তো আপনার দোকানে কি কি আপনি বিক্রি করতেছেন একটু আমাদেরকে বলে জানাবেন?
অবশ্যই।
জি জি।
This is tuna fish.
This is tuna fish. Tuna ফিশের, এটা কি টুনা ফিশের ডিম নাকি ফিশ?
Tuna, yeah. না না, ফিশ ছোটটা আর কি।
আচ্ছা আচ্ছা। তো এখানে কত গ্রাম আছে?
এটা আপনার 270 গ্রাম, 260 গ্রাম।
260 গ্রাম। তো এটা কত করে বিক্রি করতেছেন 260 গ্রাম?
260 গ্রাম আপনার আসছে 24 টাকা, 24 রুপি।
মালদিভিয়ান রুপিয়া।
রুপি।
আর কি কি বিক্রি করতেছেন আপনি?
এই যে এখানে আছে তো অনেক ধরনের মাছ আছে। এই যে সোল্ট ফিশ, this is, এগুলো 100 টাকা করে কেজি, তারপর 120 টাকা কেজি, অনেক ধরনের মাছ আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো শুটকি, ড্রাই ফিশ।
শুটকি, ইয়া, ড্রাই ফিশ।
তো এই দেশের মানুষেরা কি শুটকি খায়?
এই দেশের মানুষেরা অ্যাকচুয়ালি আপনার এই যে স্মোক ফিশ খায় আর কি, এটারে স্মোক ফিশ বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এগুলা খায় আপনার শ্রীলঙ্কানরা।
শ্রীলঙ্কানরা একসময় দেখা যেত, যখন আজকে থেকে 1500 2000 বছর আগে যখন পৃথিবীর মানুষ এক দেশের মানুষ আরেক দেশের মানুষের সঙ্গে যোগাযোগ করতে পারতো না, তখন এই মালদ্বীপের মানুষেরা একমাত্র ডাব আর মাছ খেয়ে তাদের জীবিকা নির্বাহ করত।
হ্যাঁ, জি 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 জি, এটা শুনছি, এটা তো আমরা শুনছি অবশ্যই।
এবং যখন এক দেশের সাথে আরেক দেশের বাণিজ্য শুরু হয় জাহাজের মাধ্যমে, তখন দেখা যায় অন্য দেশ থেকে যখন ব্যবসায়ীরা আসতো, এই মালদ্বীপের মানুষেরা এই ড্রাই ফিশ দিয়ে গম, ভুট্টা, আটা, চাল ইত্যাদি কালেক্ট করত।
আনতো বাইরে থেকে। হ্যাঁ, জি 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 জি।
তো ভাই, কেমন যাচ্ছে আপনার দিনকাল মালদ্বীপে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি আপনার দেশবাসীর জন্য কি বলতে চাইবেন?
দেশবাসীর জন্য বলতে চাইতেছি যে আসলে মালদ্বীপ এখন খুলছে, মালে কিন্তু অনেক মানুষ ঢুকতেছে।
আচ্ছা,
আসলে মনে করেন যে ঢুকতেছে কিন্তু কাজ নাই। তারপরে মনে করেন দালালের চক্করে পইরা অনেক মানুষ আসতেছে। আমরা তো মনে করেন যে বাজারে থাকি আজকে 16-17 বছর হয়েছে, মাঝখান দিয়ে তো অনেক দিন বন্ধ ছিল। বন্ধ থাকা অবস্থা কিন্তু খুব ভালোই ছিল, কিন্তু এখন যে অবস্থা দেখতেছি রোড গার্ডে মনে করেন যে বাইর হওয়ার মতন না। যে আসলে শুধু বাংলাদেশে অনেকে দেখা যাইতেছে যে আপনার রোড গার্ডের মধ্যে চলতেছে, মানে খানা পাইতেছে না, থাকার জায়গা পাইতেছে না, মানে এই অবস্থা আর কি ভাই। তা আসলে বিশেষ করে বলবো যে আপনারা যদি আসেনও তাইলে ভালো জায়গায় আসবেন, ভালো কোম্পানিতে আসবেন, তাইলে মনে করেন যে আপনার কাজটা ভালো হইব। আর যদি মনে করেন যে দালালের চক্করে ফিরে আসেন তাইলে মালদ্বীপের কিন্তু পরিস্থিতি অনেক খারাপ।
আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাই, যেমন আমরা ইউরোপ কান্ট্রিতে যারা যায়, দেখা যায় কোম্পানি যদি একটা ওয়ার্ক পারমিট দিয়ে একটা লোককে ইউরোপের কোনো দেশে নিয়ে যায়, নেয়ার পর তার সেই কন্ট্রাক্ট পেপার অনুযায়ী তো যদি তাকে কাজ না দেয়, সেক্ষেত্রে সেই দেশের পুলিশ কিন্তু সেই ওয়ার্কারকে অনেক ধরনের সহযোগিতা করে, তাদের হিউম্যান রাইটস অথবা যে যে দপ্তরগুলো আছে সেগুলো থেকে তারা সহযোগিতা পেয়ে থাকে।
সে সহযোগিতা করতে পারে, পেয়ে থাকে, কিন্তু
এখন মালদ্বীপের লেবাররা কি এই ধরনের কোনো সুযোগ সুবিধা পায় কিনা একটু বিস্তারিত জানান।
না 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 না, মালদ্বীপের আসলে কি, মালদ্বীপের লেবাররা মানে কোনো সুযোগ সুবিধা পাইতেছে না। কারণ হইছে আসলে একটা আপনার যেই আমরা ভিসা বলি, এই ভিসাটা দিয়ে মনে করুন যে একটা ভিসাতে দুইজন তিনজন লোক আসতেছে, আসার পরে দেখা যায় যে 1 মাস 2 মাস 3 মাস পরে এরা ক্যান্সেল করে দিচ্ছে অটোমেটিক। মানে এখন এটা তারা একটা ব্যবসা হিসাবে নিয়ে গেছে যে আমি একটা লোক বাংলাদেশের থেকে 4 লক্ষ 3 লক্ষ টাকা দিয়ে আনলাম, আইনা 1 মাস বা 2 মাস রাখলাম, রাখার পরে এটারে ক্যান্সেল করে দিলাম।
নিয়ে গেছে।
এই পরিস্থিতি যাইতেছে আর কি। আসলে পুলিশ মনে করেন যে কি করবে, পুলিশের কিছু করার নাই।
আর যারা ভাবে যে দেশের বাইরে আসলেই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাতানো যায়, যারা ভাবতেছে অবৈধ পথে মালদ্বীপে আসবে, ভিজিট ভিসায় এসে ভেগে যাবে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
না না, ভিজিট বিষয় আসলে এখন বর্তমানে আসতেছে, কিন্তু আসলে মনে করেন যে বাগার তো কোনো লাইন নাই। এই দেশটা একদম ছোট, এখান থেকে যে আপনি বাইকে যে যাইবেন কোথাও হে লাইন নাই, ধরতে পারলে তো আপনি জেল খাইতে যাইতে হইব।
গতকালকে আমি হিমাফুশিতে ছিলাম, তো হিমাফুশিতে এক বাঙালি ভাই আমার সাথে কথা বলল, আরেক বাঙালির কাহিনী বলল যে এক বাঙালি নাকি বিগত 5 বছর আগে ভিজিট ভিসায় মালদ্বীপে আসছে, আসার পর 5 বছর টাকা পয়সা ইনকাম করছে, এখন সে দেশে আবার ব্যাক করতে চাচ্ছে, কিন্তু বিগত 7 মাস যাবৎ সে নাকি কোনো দেশে যাওয়ার ব্যবস্থা করতে পারে নাই বা কোনো লাইন অথবা কোনো কিছুই সোর্স তৈরি করতে পারে নাই সে যে দেশে যাবে।
নাই।
7 মাস যাবৎ যাযাবরের মতো ঘুরতেছে। এখন এই বিষয়ে আপনি কি বলবেন?
না, আসলে এই যে ভিজিট ভিসা আসছে যেহেতু, হ্যাঁ তো মনে করেন যাওয়ার কোনো লাইন নাই তো, কারণ হচ্ছে হ্যাঁ পাসপোর্ট নাই, কোনো কিছু নাই। যদি মনে করেন যে হাইকমিশনের কাছে যায় তাহলে তো বলবে যে তুমি যে আসছো তোমার তো আসলে এই 2 মাস বা 3 মাসের একটা ভিসা নিয়ে তুমি আসছিলে, তুমি এখন পাসপোর্ট ফালাই দিছো, এটা তো মনে করো যে অবৈধ হয়ে গেছে, তুমি এখন তুমি জেল খাইটা যাইতে হইব।
এই বিষয়ে কি তোমার কোনো ধারণা আছে ছোট ভাই?
আমার কি ধারণা ভাই বলেন?
গতকালকে রাত্রিতে বললা কি কি ভাবে আবার জেল টেল খাইটটা যাইতে হয়, ওই বিষয়ে কিছু বলো। যারা অবৈধ পথে ভিজিট ভিসা এসে ভেগে যায়।
কি বলবো ভাই, এই ধরনের ভুলভাল ডিসিশন না নেওয়াটাই সবচেয়ে থেকে বেটার। ওটা বাংলাদেশের রেপুটেশন খারাপ হয় দেশের বাইরে।
আচ্ছা
এমনিতে তো বাংলাদেশে তো প্রবলেম, সব জায়গাতেই সমস্যা, পাসপোর্টের সমস্যা বাংলাদেশে। এগুলো করার কারণেই তো আজকে নিজের দেশেরও তো রেপুটেশনে খারাপ হয় বা অ্যালাউ হয় না, বা অনেকেরই এয়ারপোর্টে অনেক কিছুর মনে করেন মুখীন হয়ে মানে অনেক ইয়ে করতে হয়, অনেক টুরিস্ট মালে থেকেও ঘুরে যাইতে হয় অনেক সময় তাদের।
আচ্ছা, তাহলে এখন কেউ যদি ভিজিট ভিসা এসে পালায় কত টাকা জরিমানা দিতে হয়?
16,000।
16,000। আর কয় মাসের জেল খাটতে হয়?
হ্যাঁ, ম্যাক্সিমাম 1 ইয়ার্স
মানে 1 ইয়ার জেল আর 16,000 মালদ্বীপিয়ান রুপি মাস্ট দিতেই হবে তার।
মাস্ট বি, এটা দিতেই হবে।
সো ভিউয়ার্স, এই ছোট ভাইটা মালদ্বীপে ভালো একটা কোম্পানিতে অফিসে জব করতেছে। গতকালকে তার অফিসে গেছিলাম আমি। এছাড়াও সে অনেকগুলা সাইড বিজনেস করতেছে, যা সে আমাকে দেখাইছে এবং গল্প করছে। সবাই ওর সুন্দর ভবিষ্যতের জন্য দোয়া করবেন। আর প্রিয় বড় ভাই, আপনার কাছ থেকে আমি জানতে চাচ্ছিলাম, আপনি মালদ্বীপে 17 বছর যাবত আছেন, এই ব্যবসা কত বছর যাবত করতেছেন?
না, আমি 17 বছর ধরে ব্যবসা করতেছি।
17 বছর ধরে ব্যবসা করতেছেন, মাশাআল্লাহ।
জি, এটা আমার নিজস্ব ব্যবসা, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
এখন আপনি যে মালদ্বীপে থাকতেছেন, প্রতি মাসে আপনার কেমন টাকা খরচ হচ্ছে মালদ্বীপিয়ান রুপিয়া?
না, অবশ্যই খরচ তো অবশ্যই হবে। এখন তো মনে করেন যে অনেক মানে মালে থাকতে হইলে মনে করেন যে অনেক খরচ আছে। আর বিশেষ করে আমার মনে এই তো আমার মনে করেন যে মালে গেস্ট হাউস আছে, যে এখন নিজস্ব।
মালে বাসা ভাড়া কেমন? আচ্ছা, আপনি তাহলে একটা হোটেলেরও মালিক বলতে চাচ্ছেন?
না না, ওইটা বলবো না, গেস্ট হাউস।
আর যাই হোক, আপনি তো ব্যবসা করতেছেন, যেভাবেই করেন মালিক তো আপনি, ব্যবসা তো পরিচালনা করতেছেন।
জি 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 জি, যে মনে করেন আমরা সাইড ভাই আছি আর কি,
তা আপনার রেস্ট হাউসের নাম কি? আচ্ছা আচ্ছা
মানে বাংলাদেশি লোক রাখি আর কি আমরা, বুঝছেন নি? এই আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার রেস্ট হাউসের কোনো কার্ড আছে?
না না না,
রেস্ট হাউসের নাম কি?
মানে আপনার কোনো নাম নাই। এটা হচ্ছে যে কি জানেন, বাংলাদেশে যেমন
আচ্ছা, কেউ যদি এখানে এসে আপনার সাথে যোগাযোগ করে রেস্ট হাউসের ক্ষেত্রে, এই ফিশ মার্কেটে এসে, তাহলে তো আপনি তাকে সহযোগিতা করতে পারবেন।
জি না না, সহযোগিতা বলতে আমি আসলে মনে করেন যে যেই মানে অবৈধ কিছু লোক আছে না, হেরা তো মনে করেন যে জি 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 জি।
আচ্ছা, মানে ওদেরকে আপনি আশ্রয় দেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ধন্যবাদ প্রিয় ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে দেশবাসীকে অনেক সুন্দর তথ্য জানানোর জন্য। Thank you so much.
Thank you.
Hello, how are you?
Hello. Fine, fine.
Where from?
I am from Sri Lanka.
You are from Sri Lanka.
Yes.
How many years do you live here?
Yeah, I am living here 2.5 years. Yes, yes.
2.5 years, and you are doing business in here.
Yes, yeah.
Okay, okay. Tell me about some your business experience.
This is a good business for Sri Lanka. This is taking from Sri Lanka people. This This one and this one taking many 5 kilos, 10 kilos, and Sri Lankan people most like this one.
Where do you live in Sri Lanka?
I am selling, living in Sri Lanka, Colombo.
Colombo.
Yes.
I'm going tomorrow, Colombo. I'll stay here 3 nights.
Ah, Colombo. Ah, okay, I'm Colombo, Wattala area.
What the area?
Yeah, yes.
Okay. Lots of things I listen about Sri Lankan people.
Mm,
They are very polite and they are helping and they are educated.
mm, yes. Yes, yes. Many educated.
I listen about Sri Lankan people and they have lots of hospitality.
Yes, yes, yes. Yes.
If you stay in Sri Lanka, then you can see and you can live the hospitality life.
Mm. Yeah, yes, yes. Very hospitality.
Sri Lankan people very helpful.
Like people most like we will.
I listen lots of things.
Mm.
Okay, thank you so much.
Okay.
රුපියල් 10ක් දෙන්න මං දෙන්න.
Viewers, একটু আগে আপনাদেরকে যখন আমি ভিডিওটা শুরু করেছিলাম তখন দেখিয়েছিলাম যে এই রোদের মধ্যেও বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন আবার দেখতে পাচ্ছি কোনো বৃষ্টি নাই, ফুরফুরে ওয়েদার। আসলে খুব ফাটাফাটি একটা ওয়েদার। এখন আমি যে বের হয়েছি, এখন সময় হচ্ছে আনুমানিক 3টা থেকে 3:30 মলদিভিয়ান টাইমে। সো আমি আরেকটা এই মার্কেটের আরেকটা পোর্শন নিয়ে যাই। এই মার্কেটটা অনেকগুলো পোর্শনে ডিভাইডেড। তাহলে চলুন। What is this? Is pickle? What is this?
රිහාකු.
Dihaku mean? Okay.
Where are you from? Which district?
আমার লাগে না ওই।
সো ভিউয়ার্স, আপনাদেরকে আমি এই কাঁচা বাজারটা দেখালাম। এখন আমি ফিশ মার্কেটে চলে যাচ্ছি। ফিশ মার্কেট, মাছের বাজারটা একটু দেখাই। চলুন মাছের বাজারটা একটু দেখে আসি। এই যে রাস্তার এই সাইডে হচ্ছে কাঁচা বাজার, রাস্তার ওই পাশে হচ্ছে ফিশ মার্কেট।
Is this coral? Is this coral fish? Coral. Red. Wow. Is this counter?
Yes, yes.
Where from? Are you Maldivian?
Yes, Maldives, Maldives.
Okay, okay. How are you? Where from?
Uzbekistan.
Uzbekistan. Nice, nice country, nice country.
You from? Yeah, have you been there? Have you been there? I mean, in Uzbekistan?
No, no, I want to go Uzbekistan, Kazakhstan, Kyrgyzstan.
You probably should go there, but choose the season out of autumn.
Which month to visit the Uzbekistan is perfect?
Is the best now best is September, October, but September, October, yeah.
What? September, October.
But maybe April, May is also good. But in summer it's too hot.
Is Uzbekistan is a cold country?
We have different seasons. Like we have a very cold season. It's in January, February is a very cold. But we have a very dry season, very hot season. But the wetness is not so high, so you can feel our hot weather much easier. Because here, you know, I'm wet.
Sweating, sweating.
Yeah, sweat, all wet. It's hard to
What's your name?
breathe. Huh?
What's your name?
Ah, Borihon.
Borikhan, are you Muslim?
Yeah. Alhamdulillah, I'm Muslim.
Alhamdulillah, Alhamdulillah.
Where are you from?
Inshallah, I'm from Bangladesh.
Bangladesh, Dhaka.
Yes, yes.
Bangladesh have a lot of people come to Uzbekistan. We are very hospital country
Yes, yes, I listen about Uzbekistan hospitalities and they are very polite people, and also Uzbekistan is a nice country.
and very delicious food.
That's why, yes, yes.
Delicious. Once try Uzbek food, you always dream about our food. So probably come to Uzbekistan.
Inshallah, I want to visit Uzbekistan, Kyrgyzstan and Kazakhstan very soon.
Yeah. Yeah. Nice trip. Make it.
Thank you so much.
Thank you.
Will you cut a fish?